একটি শান্তপুর নামে গ্রাম ছিল। সেই গ্রামে আমিন ও রহিম নামে দুই বন্ধু বাস করত। তারা দুই বন্ধু মাদ্রাসায় পড়াশোনা শেষ করে প্রায় গ্রামের পাশে একটি জঙ্গলে খেলতে যেত। জঙ্গলটি ছিল রহস্যময়, আর গ্রামের লোক বলতো সেইখানে নাকি একটি ডাইনি থাকে। একদিন বৈকালে আমিন ও রহিম জঙ্গলে হাঁটতে গিয়ে এমন কিছু ঘটনার সম্মুখীন হলো যা তাদের জীবনের জন্য এক বড় শিক্ষা হয়ে রইল।
রহিম, শোনো, সবাই বলে এই জঙ্গলে নাকি একটি ডাইনি থাকে। তুমি কি মনে করো এটা সত্যি? রহিম, আমি জানি না, তবে ইসলাম আমাদের শেখায় জিন পরীদের অস্তিত্ব আছে, কিন্তু আল্লাহ আমাদের রক্ষা করবে যদি আমরা তার উপরে ভরসা রাখি। ভয় পেও না, চলো দেখি জঙ্গলে কি আছে।
এই বলে দুই বন্ধু সাহস নিয়ে জঙ্গলের ভিতরে গেল। হঠাৎ ঝোপের মধ্যে থেকে অদ্ভুত আওয়াজ আসতে লাগলো।
রহিম, ওটা কি? কোনো জন্তু নাকি? শান্ত হও, আস্তে করে দেখো, হয়তো এটা একটি কিছুরির ফাঁদ।
ঝোপের পিছনে তাকিয়ে তারা একটি বৃদ্ধ মহিলা দেখতে পেল। তার পোশাক নোংরা, চুলগুলো এলোমেলো আর চোখ দুটো ভূতের মতো দেখতে। তারা ভয় পেয়ে গেল।
তোমরা এখানে কি করছো? এই জঙ্গল আমার এলাকা, এখান থেকে চলে যাও। আমরা মাদ্রাসা ছাত্র, এখানে খেলতে এসেছি। আপনি কি? আমি এখানেই থাকি, কেউ আমার কাছে আসে না, কিন্তু তোমরা এসেছো, তোমাদেরকে এখানে আসার মূল্য দিতে হবে।
ডাইনির কথা শুনে
রহিম সাহস করে উত্তর দিল, আম্মা, আমরা এখানে ক্ষতি করতে আসিনি। ইসলাম আমাদের শেখায় যে আল্লাহ ছাড়া তোমরা কাউকে ভয় পেও না। আপনি যদি ভালো কিছু চান তাহলে আল্লাহর কাছে ক্ষমা চান।
ডাইনি তাদের দিকে অদ্ভুত হাসি দিল। তারপরে সে ভিতর থেকে একটি শিশু বের করলো। শিশুটি কাঁদছিল।
রহিম, সে তো একটি শিশু ধরে রেখেছে। এটা আমাদের গ্রাম থেকে চুরি হওয়া বাচ্চা হতে পারে। রহিম, ঠিক বলেছ, এই কাজ অন্যায়। আল্লাহ বলেছে যে অন্যায় করে তার জন্য কঠিন শাস্তি রয়েছে।
ডাইনি রাগান্বিত স্বরে বলল,
এটা আমার জিনিস, তোমরা কিছু করতে পারবে না।
রহিম দোয়া পড়তে শুরু করে দিল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহর মতে আমরা তোমার ফাঁদে পা দিব না। যদি তুমি সত্যি মানুষ হও তবে আল্লাহর দিকে ফিরে এসো, অন্যথা আল্লাহ তোমাকে ধ্বংস করবে। কাঁপো কাঁপো কণ্ঠ বলল, থামো থামো, আমি আর কিছু করব না। শিশুটিকে নিয়ে যাও, শুধু আমাকে ছেড়ে দাও।
আলহামদুলিল্লাহ রহিম, তোমার সাহস আর আল্লাহর প্রতি ভরসার জন্য আমরা আজ রক্ষা পেলাম। আমরা যে কোনো বিপদে পড়ি না কেন, আল্লাহর কাছে দোয়া করলে তিনি আমাদের রক্ষা করবেন। আর অন্যায়কারী কখনো সফল হতে পারে না।
শিশুটিকে নিয়ে আমরা গ্রামে ফিরে এলাম এবং সবাইকে ঘটনাটা জানালাম। গ্রামের সবাই আমাদের প্রশংসা করলো এবং শিশুটির পরিবার আনন্দে কেঁদে উঠল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রহিম। আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে দিও এবং এই ধরনের মজাদার ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকো।